দর্শক, দিনরাতনিউজ লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। আপনাদের সাথে রয়েছে আমি আমির হামজা। নিশ্চয়ই ক্যাপশনটি দেখেই বুঝতে পারছেন, আজকে ইফতারের কিছু সময় পর হবিগঞ্জের তেঘরিয়া ইউনিয়নের যে আউরা গ্রাম, সেখানে স্বামী এবং স্ত্রী দুজনে একসঙ্গে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*হত্যা করেছেন, এমন একটি খবর আমাদের কাছে এসেছে। এবং আমরা পুলিশ এবং স্থানীয় যেটি বলছেন যে এই তেঘরিয়ার যে আউরা গ্রামের যেই রুহুল আমিন, তিনি একজন ট্রাক চালক। আমার সামনেই যেটি দেখতে পাচ্ছেন, যেই দেহটি পড়ে আছে সাদা কাপড়ে মোড়ানো, এটি আসলে মূলত যিনি নিহত হয়েছেন রুহুল আমিন, তার মৃতদেহ। আমরা খুব কাছে থেকে দেখাতে পারছি না, কারণ ফেসবুকের যেই বিধিনিষেধ আছে সেই নিষেধের কারণে কিন্তু আমরা আসলে আপনাদেরকে সামনে নিয়ে দেখানো সম্ভব হচ্ছে না। আমি যদি একটু বিস্তারিত আপনাদেরকে বলি, পুলিশ এবং স্থানীয়রা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে আসলে আজকে ইফতারের পরপরই যেই আউরা গ্রামের রুহুল আমিন এবং তার দ্বিতীয় স্ত্রী দুজনে আসলে ঘরের তীরের সঙ্গে ওড়না পেঁচিয়ে প্রথমে স্বামী মারা গেছেন এবং পরবর্তীতে স্ত্রী মারা গেছেন, এমন একটি খবর কিন্তু আমাদের কাছে আমরা জানতে পেরেছি। আমাদের কাছে পুলিশ যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা পুলিশ আমাদেরকে আরো যে বিষয়টি জানিয়েছে যে মূলত তাদের মধ্যে তারা যেটি ধারণা করছে, পুলিশ যেটি ধারণা করছে যে পারিবারিক কলহের কারণেই এটি এমনটি হতে পারে, এমনটি কিন্তু আসলে এমনটি আসলে তারা ধারণা করছেন। তবে স্থানীয়রা কিন্তু আসলে কেউই মুখ খুলছেন না, কি কারণে ঘটনা সেটি কিন্তু আসলে কেউই ধারণা বলতে পারছেন না। তবে পুলিশ যেটি বলছে যে যেহেতু দুই স্ত্রী, হয়তো এক স্ত্রীর সঙ্গে তার সখ্যতা বেশি ছিল এবং দ্বিতীয় স্ত্রীর সঙ্গে হয়তো সখ্যতা কম ছিল, যার কারণে আসলে তারা হয়তো এমন একটি সিদ্ধান্ত বা এমন একটি এমন কাজ তারা করেছে, যেটি আসলে স্থানীয়রা এখানে এই মরদেহের সাথে কিন্তু আসলে তার নিকটাত্মীয় কিন্তু কেউ নেই, শুধুমাত্র তার প্রতিবেশী একজন তিনি এখানে নিয়ে এসেছেন। তিনিও আমাদেরকে আসলে খুব একটা যে আসলে ভেতরের খবর সেটা কিন্তু আসলে জানাতে পারছেন না। তো যেটি আসলে দর্শক, পুলিশ যেটি আমাদেরকে জানিয়েছে যে তার প্রথম স্ত্রী, তিনি আসলে প্রথম স্ত্রীর তিন সন্তান রয়েছে, এর মধ্যে একজনের প্রথম যিনি প্রথম স্ত্রীর যেই বড় ছেলে বড়, আর বাকি দুই মেয়ে রয়েছে। আর দ্বিতীয় স্ত্রী এখন পর্যন্ত কোনো সন্তানাদি নেই। আর যেটি স্থানীয় যিনি তাকে নিয়ে এসেছেন তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে আসলে 2 বছর আগে তিনি দ্বিতীয় বিয়ে করেছিলেন এবং এই যে রুহুল আমিন, তিনি আসলে মূলত ড্রাম ট্রাক ড্রাইভার। তিনি আসলে বিভিন্ন জায়গায়, দেশে বিভিন্ন জায়গায় ইট, বালি বা পাথর, যে পাথর বোঝাইকারী যেই ট্রাক, ড্রাম ট্রাক, সেই ড্রাম ট্রাকই আসলে তিনি চালান। এখন পর্যন্ত প্রথম অবস্থায় যেটি আসলে স্থানীয়রা ধারণা করেছিলেন যে তারা হয়তো পুলিশ আমাদেরকে হবিগঞ্জ সদর থানা ওসি আলমগীর কবির আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে আসলে প্রথমত অবস্থায় তারা কোনো ঝগড়া করেন নাই, ঝগড়া ছাড়াই তাদের যে ঘর, যে বসতঘর, সেই বসত ঘরটি ভেতর থেকে আসলে লাগানো ছিল এবং স্থানীয়রা বা তার প্রতিবেশী যারা আছেন তারা তাদেরকে ডাকাডাকির এক পর্যায়ে যখন কেউই আসলে সাড়া দিচ্ছিলেন না, মোবাইলে কিন্তু রিংও হচ্ছিল, কেউ যখন সাড়া দিচ্ছিলেন না তখন আসলে তারা সজোরে দরজায় ধাক্কা দিলে তারা আসলে ভেতরে গিয়ে দেখতে পারেন যে আসলে তার যেই দুজনই আসলে ঝুলন্ত অবস্থায় তারা দেখতে পান এবং গলা ওড়না পেঁচানো। এরপর তারা স্থানীয়রা প্রথমে ধারণা করেছিলেন যে আসলে এই রুহুল আমিন তিনি হয়তো জীবিত রয়েছেন, কিন্তু এর কারণে তারা তড়িঘড়ি করে তাকে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসেন এবং এখানে আসার পরই হাসপাতালে যিনি দায়িত্বরত চিকিৎসক তিনি আসলে তাকে মৃত ঘোষণা করেন। আর তার যে স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, তিনি কিন্তু আসলে এখন পর্যন্ত তার পুলিশ তার সুরতহাল রিপোর্ট তৈরি করছে। হয়তো কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে পুলিশ জানিয়েছে যে কিছুক্ষণের মধ্যে হয়তো তারা আসলে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর হাসপাতালে, এই যে হাসপাতালে এখানে নিয়ে আসা হতে পারে। তো দর্শক, আমরা আসলে আপনাদেরকে যে বিষয়টি আমাদের কাছে যেই এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী পুলিশ এখন পর্যন্ত এই আরোয়া গ্রামে এখন অবস্থান করছেন। তার যে দ্বিতীয় স্ত্রী তাকে তারা সুরতহাল রিপোর্ট তৈরি করছেন। আর প্রথম যে স্ত্রী তিনি কিন্তু আসলে বাপের বাড়ি আসলে বেড়াতে গিয়েছিলেন এবং শুধুমাত্র বাড়িতে রুহুল আমিন এবং তার যে দ্বিতীয় স্ত্রী তারা দুজনই ছিলেন। এবং রুহুল আমিন কিন্তু আজকে সন্ধ্যার আগেই তিনি জাফলং থেকে পাথরের একটি ট্রিপ নিয়ে হবিগঞ্জে আসার পর তিনি তার বাড়িতে গিয়ে পৌঁছান এবং সেখানে যাওয়ার পরই আসলে সন্ধ্যার ইফতারের পরপরই আসলে তারা এমন ঘটনা ঘটান। তো এতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এই ছিল তথ্য। দর্শক, আমরা নিশ্চয়ই আপনাদেরকে এই বিষয়ে পরবর্তীতে আবার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সাথে থাকুন। আর আরেকটি বিষয় দর্শক আপনাদের জানাতে চাই যে ফেসবুকের ভায়োলেন্স বা বিধিনিষেধের কারণে কিন্তু আমরা আপনাদেরকে সামনে নিয়ে যাওয়ার বা দেখানোর দেখানো সম্ভব হয়নি।